সার্জিনা, তোমার সকাল সকাল মাছ কাটা হয়ে গেল?
হ্যাঁ, বড় সিলভার নিয়েছিলাম এক কিলো।
তাই তো
দেখো কেটে রেখেছি, ভালো লাগছে না দেখতে পিসগুলো?
দেখতেই তো ভালো লাগছে, পিসগুলো দেখো কত সুন্দর হয়েছে।
দেখো মাথাটা দেখো কত বড়, আমি ফেলে দিয়েছি আমি, আর আমি মাথা খাবো।
সকাল সকাল আজ আজকে মাছ নিয়ে নিয়েছো, অন্যদিন তো হচ্ছে নাকি চিকেন, বেশি হচ্ছে চিকেন।
হ্যাঁ, প্রত্যেকদিন মাংস মাংস খেতে আর ভালো লাগে না, তার জন্য বললাম কি মাছ নেবো। মাছ দিয়ে কি দিয়ে করবো বলো তো? টক টক আম দিয়ে,
আম এখন ভালো লাগবে, সারাদিন রোজা করে রাত্রেবেলায় ভাত খাবার তো মাছে আমে।
মানে খেতে ইচ্ছা লাগে না ভাত, তার জন্য মাছ নিলাম। আজ টক টক করে মাছ রান্না করে মজা করে ভাত খাবো। তো দেখা যাক।
সত্যি মাছগুলোর কিন্তু পিসগুলো হয়েছে সেই,
হ্যাঁ, লম্বা লম্বা দেখো, এই পিসগুলো বেশি ভালো লাগছে।
দেখতেই ভালো। সকাল সকাল কত রোদ উঠে গেছে, কি বলবো, অনেক রোদ।
কালকে রোদ ছিল না তো, কালকে হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদটা ভালোই লাগছিল, আর আজকে অনেকটাই রোদ।
পানি পানি পড়ছিল তো, পানি হালকা হালকা পানি পড়ছিল।
হ্যাঁ,
আর আজকে রোদ দেখো, কি বলবো, এত রোদ।
পুকুরে ধুতে এলাম, যদি সাপ চলে আসে
সাপ আসবে তো,
আমি তাড়াতাড়ি করে ধুয়ে কলে ধুবো গা,
পুকুরে মাছ ধরলেই সাপ আসবে।
সাপ চলে আসে। আর প্রচন্ড রোদ, আজ রোজা লেগে যাবে।
সত্যি কি বলবো, এত সুন্দর লাগছে না এই পাহাড়টা দেখো।
ভালো লাগছে তোমার ওই দিক থেকে সূর্যটা তো, আর তাল গাছের ওপর দিয়ে একবার সূর্যটা দেখো, তার জন্য দেখতে আরো বেশি ভালো লাগে।
ঠিক আছে, তুমি মাছ ধও।
হ্যাঁ,
বন্ধুরা বললো না সাজিরা যে মাছ ধুতে ধুতে সাপ চলে আসবে, দেখো ঠিকই সাপ চলে এসেছে।
পালিয়ে এসেছি, সাপ চলে আসবে।
দেখো এই দেখো,
কিছুটা ধোয়া হয়েছে আর কিছুটা আছে ধুতে, চলে এসেছে দেখো। তাই জন্য পুকুরে ধুই না, সাপ আসবে।
এই দেখো সাপ চলে এসেছে, মাছ ধুতে ধুতে সাপ চলে এসেছে। ও মা, তোমার কিছুটা হয়েছে নাকি?
কিছুটা হয়ে গেছে, মানে দু চারটা আছে ধুতে।
দেখো সাপ চলে এসেছে।
এই পুকুরে ওই তোমার মাছ ধুলে পরে আসতেই হবে। একদিন জানো না একবার পুরো জোরে গেছিল হাঁড়িতে।
দেখো এখানে ঘোরাফেরা করছে, আবার যাবে না, বলছে একটা মাছ দাও তবেই আমি যাব। বলছে মাছ না দিলে যাব না, মাছ না দিলে যাবে না, কিন্তু তুমি একটা মাছ দিয়ে দাও। ও মা পালাই আমি, মাছ দিয়ে দাও, মাছ দিয়ে দাও সার্জিনা, কিন্তু
দিব তো, ওর জন্যই তো কিনেছি। দেখো কিভাবে জিভ বের করছে দেখো।
মাথার পিসটা দিয়ে দাও,
ওদের ক্ষমতাই নাই খাওয়ার মাথার পিস।
মাথার পিসটা দিয়ে দাও। তাহলে চলে এসেছো, প্রচন্ড ভয় নাকি?
চলে আসবে, সাপকে বিশ্বাস নেই, কাল জিনিস। হ্যাঁ হয়তো বিষ লাগবে না, কামড়ে দিলেই হলো। এটা ওই এই সাপের বিষ লাগে না, কিন্তু জানে তো সবারই ভয়।
এই সাপটার নাম কি? ঢুর সাপ নাকি?
ভরসা বোধ হয় তাই হবে, পুকুরের সাপ,
দেখো ওখানেই ওখানেই মানে ঘোরাফেরা করছে, বলছে আমি মাছ না নিয়ে যাব না।
তার জন্য তো পালিয়ে এসেছি। আমার ধোয়া হয়ে গেছিল, মানে দুটোকে একটা ছিল এরকম।